I know you told your friend you're not okay.
বন্ধুরা, Cholonto Dinlipi YouTube চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত জানাই। শুভ দীপাবলি। আমাদের বাড়ির পুজোর ভিডিও নিয়ে তোমাদের কাছে আজকে চলে এলাম। এবার অমাবস্যা তাড়াতাড়ি লাগাতে দিনে দিনেই সমস্ত ভোগ তৈরি হয়ে গিয়েছিল। এবারে আমাদের খিচুড়ি, লাবড়া, ফ্রাইড রাইস, ফুলকপির তরকারি, চাটনি, লুচি, পায়েস এ সমস্ত কিছু রান্না হয়েছিল। তো আমিও উপোস করেছিলাম, তবে নির্জলা নয়। আর ওদিকে দেখো তুর্য ওর দাদুর সাথে সুন্দর খেলে যাচ্ছে। আগের বারে পুজোতে তো ও একদমই ছোট ছিল, কিছুই বোঝেনি। এবছর ও কিন্তু সব বুঝতে পারে, ওর বেশ মজাও লাগছিল। এত চারিদিকে লোকজন, বাজি, পটকা এবং ঢাকের আওয়াজ, সব মিলিয়ে ও বেশ এনজয় করছিল। সন্ধ্যে 6টাতেই আমাদের পুজো শুরু হয়ে গিয়েছিল এবং আমরা তাড়াতাড়ি করে রেডি হয়ে নিয়ে তারপর তুর্যকেও রেডি করিয়ে বাইরে এনে ওকে নাচাচ্ছিলাম। প্রথমে তো ও বেশ নাচছিল ঢাকের আওয়াজে, কিন্তু ক্যামেরার সামনে ও আর একদম কিছুই করছিল না। তারপর আমরা বোনেরা সবাই মিলে বাইরে গিয়ে বাজি পটকা ফাটাচ্ছিলাম। ছোটোবেলা থেকে আমার তুবড়ি ফাটাতে খুব ভালো লাগে এবং দেখতেও খুব ভালো লাগে। দীপাবলিতে বাইরের সাজটা কিন্তু বেশ ভালো লাগে। সবার বাড়িঘর এত সুন্দর লাইট দিয়ে সাজানো থাকে, চারিদিকে একেবারে আলোর উৎসব। ছোটোবেলা আমরা ওয়েট করে থাকতাম কবে বাড়িতে টুনি লাইট ঝোলানো হবে আর সন্ধ্যাবেলা হলেই সেটা জ্বালানো হবে। এটা এক আলাদাই আনন্দ। আমাদের বাড়ি kali ঠাকুরটা দেখে নাও, এই হলো আমাদের এবারের kali ঠাকুর। 4.5 ঘন্টা ধরে পুজো হয়েছিল এবং আমরা সবাই মিলে খুব আনন্দ করলাম। রাতেবেলা সম্রাট দ্বারাও চলে এসেছিলো, তো সবাই মিলে আবারও বাজি পটকা ফুটিয়ে একটু আনন্দ করলাম। তারপর দিদিরা, হিমাদ্রিরা সবাই মিলে দিদিদের ক্লাবের পুজো দেখতে গিয়েছিল। আমি আর যাইনি, কারণ তুর্যকে নিয়ে অমাবস্যায় বেরোবো না, তাই আমি বাড়িতেই ছিলাম। ওরা গিয়ে ঘুরে এসেছিলো। আর তোমরা কিভাবে কাটালে দীপাবলি, কেমন এনজয় করলে, সবাই কোথায় গেলে, অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্টগুলো পড়তেও বেশ ভালো লাগে। তাহলে যারা নতুন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে গিয়ে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও, যাতে আমরা যখনই ভিডিও আপলোড করি তোমরা যেন সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পেয়ে যাও। 9টা বাজে, পুজো প্রায় শেষের পথে, ভোগও চলে আসলো। তার ভোগ নিবেদন হলো এবং তারপর আমরা সবাই মিলে অঞ্জলি দিলাম। তারপর যেটা সবথেকে ইন্টারেস্টিং বিষয় kalipuja 2025 আমার বলে মনে হয়, সেটা হলো এই 108টা প্রদীপ জ্বালানো। কচু পাতায় করে এতগুলো প্রদীপ জ্বলে থাকলে কি সুন্দর লাগে দেখতে। সবাই মিলে যে যার উইশ করে আমরা এই প্রদীপগুলো জ্বালালাম এবং তারপর যজ্ঞ শুরু হলো। ঠাকুরমশাই যজ্ঞ করলেন, তারপর যজ্ঞের ফোঁটা নিয়ে আমরা সবাই মিলে চলে গেলাম প্রসাদ। সবার প্রসাদ খাওয়ার পর আমি আর দিদি খেলাম, আর তারপর আমরা চলে গেলাম ছাদে ফানুস উড়াতে। ভাই বেশ মজা পাচ্ছিল ওখানে ফানুস উড়াতে দেখতে, আর তুর্য তো ঘুমিয়ে পড়েছিল, তা না হলে ও দেখলে পরে খুব মজা পেত। এটা ওর কাছে একদম নতুন।
ওয়াও, কি সুন্দর চলে যাচ্ছে।
অনেকগুলো ফানুস ওড়ালাম এবং প্রত্যেকটাই কিন্তু সাকসেসফুলি উড়েছিল। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে একটা লাইক আর কমেন্ট করে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে একদম ভুলে যেও না। দেখা হচ্ছে নেক্সট ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি। ওখানে যেন সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।